প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় স্বস্তি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় স্বস্তি দেওয়া হলো মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জামিনের আবেদন বহাল রাখলো ইডির বিশেষ আদালত, ব্যাংকশাল আদালত। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ ইডির ব্যাংকশাল আদালতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তার জামিনের আর্জি বহাল করা হলো, আরো কি কি সওয়াল জবাব করা হয়েছে?
একেবারে দেখো, পুজোর আগে বলা যেতে পারে বড়সড় স্বস্তি পেলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তার যে জামিন মামলা ছিল সেই ক্ষেত্রে ইডির এই বিশেষ আদালতে বিচারক শুভেন্দু সাহার স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে ইডি দীর্ঘ সময় নিয়েছিল, এটা যেমন ঠিক, তুমি জানো যে 11 মাস আগে তার বাড়িতে রেড করা হয়েছিল এবং 11 মাস ধরে ইডি কেন চুপ করেছিল সে প্রশ্ন যেমন করা হয়, তেমনই পাশাপাশি যে বিশেষ ডকুমেন্ট গুলো চাওয়া হয়েছিল সেক্ষেত্রে সে চন্দ্রনাথ সিনহার তরফ থেকেও সেগুলো দেওয়া হয়নি, সেই কথাও কিন্তু বলা হয় বিচারকের তরফ থেকে। এবং তারপর বিচারকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় বা রায়দানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে ইডি কাস্টাডি নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে এবং সেটাতে তারা করতে পারবে এবং তদন্তের ক্ষেত্রে আগামী 25শে সেপ্টেম্বর এবং 26 সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত তারা জিজ্ঞাসাবাদ করতে পারবেন। ইডি অফিসে গিয়ে হাজিরা দিতে হবে চন্দ্রনাথ সিনহাকে এবং সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা যাবে, তার বেশি জিজ্ঞাসাবাদ করতে পারবে না। এবং তারপরে মনে করে ইডি আধিকারিকরা যে আরো বেশি জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তারপরে কিন্তু তাকে সমন পাঠানো যেতে পারে। এবং আপাতত মামলার নিষ্পত্তি হয়ে গেছে আমরা তুমি বলতেই পারো, আপাতত স্বস্তি পেয়েছেন চন্দ্রনাথ সিনহা পুজোর আগে। বৃষ্টি।
বেশ, অর্থাৎ 25 এবং 26 তারিখে ফের তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিকেল 5টার মধ্যে মন্ত্রীকে ছাড়তে হবে, এমনটাই নির্দেশ ব্যাংকশাল আদালতের। ধন্যবাদ প্রিয়াঙ্কা।